এই যে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা যারা আপনারা, তারা এই আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করলেন, এটির শুরুটা কিভাবে এবং কিভাবে যুক্ত হলেন এই জায়গাতে? আমরা তো জানি সেনাবাহিনী প্রথম থেকেই আমরা জানি যে কোনো বাহিনী বেশ ডিসিপ্লিনড হয়, সেনাবাহিনীর ক্ষেত্রে সেটি আরও, এবং নিঃসন্দেহে আপনাদের ভেতরে সেই নিয়মাবর্তিতা বা সেই জিনিসটা রয়েছে। এরপরে এই আন্দোলনের কোন বিষয়গুলো আপনাদেরকে নাড়া দিল বা কখন আপনাদের কাছে মনে হলো এর যৌক্তিকতা, কিভাবে আপনারা এর সাথে যুক্ত হলেন, সেই বিষয়টা যদি একটু শুরু করেন।
অনেক ধন্যবাদ। আহ প্রথমেই বলি, আমরা আহ, তো ওথ নেই একটা, সবার সাথে একটা সিম্পল ডিফারেন্স হচ্ছে আমাদের একটা ওথ থাকে যে আমি জীবন বিপন্ন করেও দেশের সার্বভৌমত্ব রক্ষা করব। তো সেটা হচ্ছে বেসিক থিং। আচ্ছা, তো তারপরে একটা ডিসিপ্লিন, একটা ম্যান্ডেট থাকে আমাদের, সেটা পালন করতে হয়। আচ্ছা, গত পনেরো বছর আমি যদি বলি, আমি তো প্রায় একুশ বছর আগে ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট এসেছিলাম, প্রিম্যাচিউর, তার মানে স্বেচ্ছা অকালীন অবসর। তো আমাদের জীবনটা একরকম ছিল, বা আমরা চাইলেই হয়তো সবার সাথে সব রকমের ভয়েস করার সুযোগ ছিল না, বা সেটা ডিসেন্টও মনে হতো না, because আমাদের জীবনটা শুরু হয় হচ্ছে প্রথমে জেন্টেলম্যান, তারপরে হচ্ছে ক্যাডেট, শিক্ষানবিশ অফিসার, তারপরে আমরা কমিশন পাই। আচ্ছা, তো এটা আমাদের মজ্জাগত থাকে যে আমরা একটু ডিসিপ্লিন থাকা, কন্ট্রোভার্সির মধ্যে না যাওয়া, এটার মধ্যেই চলে আসতে হয়। একটা ব্যাচে বা কোর্সে খুব কম মানুষই দেখা যাবে এগেনস্ট, যেমন আমাদের এই ভয়েসটা আলাদা হতে শুরু করলো বিডিআর হত্যাকাণ্ড থেকে, আমি বলবো।
আচ্ছা,
তো যাই হোক, সরকার তো বিডিআর হত্যাকাণ্ডের পরে এক ধরনের কন্ট্রোল নিয়েছিল, বা মানুষের মনের যে ক্ষোভগুলো ছিল সেটা চাপা দেওয়া হচ্ছিল। তো এইভাবে চলছিল। আহ আর এই বৈষম্য বিরোধী যে আন্দোলন গত পনেরো বছর যেভাবে রান হয়ে গেছিল, এইটা আমাদের ছেলেরা করছিল। এটা শুরু হয় মিরপুর ডিওএইচএস থেকে, আমি বলবো। প্রথম দেখা যায় মিরপুর ডিওএইচএস এ যেদিন হল খালি করতে বলা হয়, বিইউপি এবং এমআইএসটি ছেলেরা হল খালি করে মিরপুর ডিওএইচএস এর গেটে আসে। তো একযোগে পুলিশ এবং ওখানের যে পান্ডা যারা ছিল তারা একযোগে কিন্তু ওই মেয়ে ছেলে যেগুলো গেটে দাঁড়ানো ছিল তাদেরকে আক্রমণ করে বসে, এবং ছেলেরা সেই ব্যাগ ট্যাগ ফেলে দিয়ে ব্যাপকভাবে ছুটোছুটি করে বাসার ডিওএইচএস এর মধ্যে বিভিন্ন বাসায় আশ্রয় গ্রহণ করার চেষ্টা করে। তো সেটা কিন্তু পুরো মিরপুর কমিউনিটির চোখের সামনেই ঘটনাটা ঘটে, যার কারণে সেন্সিটাইজ হয়ে যায় মানুষজন, ব্যাপকভাবে সেন্সিটাইজ হয়ে যায়। ওই দিন আহ তারিখটা আমার মনে হয় উনিশ বা বিশ তারিখ, আর সেদিন আমার মনে আছে যে আহ মিরপুর ডিওএইচএস এর মসজিদে এশার নামাজে প্রথমে এই অ্যাগনিটা ফেটে পড়ে এশার নামাজের পরে। তারপরে আস্তে ওখানে কিছু অফিসার বক্তব্য রাখেন, মিরপুর ডিওএইচএস পরিষদে চলে যান এবং আসলে অ্যাগনিটা অন্য পর্যায়ে চলে যায়। যেটা ডিওএইচএস গুলো হচ্ছে চার্টার্ড ল্যান্ড, মানে ক্যান্টনমেন্টের চার্টার্ড ল্যান্ড, এখানে মিছিল মিটিং এই ধরনের জিনিস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। কিন্তু এই ঘটনাটা ব্যাপকভাবে পুরো কমিউনিটিটাকে নাড়া দেয়, because ওনাদের নিজেদের ছেলেদের বন্ধুরা এবং নিজেদের ছেলেরাও এটাতে জড়িত। অবশ্যই এর আগে আঠারো তারিখে, খুব সম্ভবত সতেরো বা আঠারো তারিখে সাইদের মৃত্যুটা সবার সামনে হয়। এটা বাংলাদেশকে একটা, আমি বলবো যে আগুনের মতো স্পার্ক নিয়ে আসে। আর আরেকটা জিনিস হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু থেকে যদি বলি, এটা কিন্তু প্রথমেই যৌক্তিক হয়েছে, আরো অনেক আগে যখন এটা নিয়ে আলোচনা হয়েছে একদম ক্লিয়ার। এটা তো চোখের দেখায় কেউ জোর করলে আর হচ্ছে না, কেউ চাইলেই জোর করে এটাকে মানে এটাকে বৈধ করে নিতে পারবে না। চুয়ান্ন পার্সেন্ট কোটা সংরক্ষিত দেড় পার্সেন্ট মানুষের জন্য, আর আটানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট মানুষের জন্য মাত্র ছেচল্লিশ পার্সেন্ট কোটা। তো যৌক্তিকতার বিচারে এটা কোনো প্রবলেম ছিল না। অনলি থিং is that যেটা যে যেভাবে ডিল করেছে সরকার, সেটা সারা দেশের নাগরিকের মতো মিলিটারি কমিউনিটিতে প্রথম আমরা দেখতে পাই মিরপুর ডিওএইচএস এ। এরপরে যেটা হয় যে এটা নিয়ে অনেক আলোচনা হতে থাকে, বিশেষ করে আমি যাদের সাথে যুক্ত হই তখন দেখলাম যে সমমনা যারা বেশি এটা রিয়াকশন করছিল তাদের সাথে আমার আমি যুক্ত হতে পারি। আমার মনে আছে যে তেইশ তারিখে প্রথম আমরা আহ সিদ্ধান্ত নেই যে না, এটা নিয়ে একটা কিছু করা দরকার এবং ছাত্রদের পাশে আমাদের দাঁড়ানো উচিত। হুইসেল ব্লোয়ার হিসেবে আমরা যদি চিন্তা করি তাহলে আমি একটা নাম উল্লেখ করব, লেফটেন্যান্ট ফিরোজ ইফতেখার। তিনি প্রথম মার্চ ফর, আমার মনে হয় মার্চ ফর জাস্টিস বলে একটা প্রোগ্রাম ছিল, সেখানে উপস্থিত হন। তো আমরা দেখতে পাই সেটা মিডিয়া প্রচুর অ্যাট্রাকশন হয়, ছাত্রদেরকে অনেক আমার মনে হয় যে উৎসাহ যোগায়, এবং এমনকি আমি দেখলাম পার্শ্ববর্তী দেশের মিডিয়াতেও বিশেষ করে ক্যাপশন দেয় যে অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর ওরা এটার সাথে যুক্ত হয়েছে। তো এটা আমাদেরকে কিছুটা উৎসাহ দেয়। আমরা পরবর্তীতে রেগুলার ভিত্তিতে, নিয়মিত ভিত্তিতে আমরা এটা যাওয়ার চেষ্টা করি, কোথায় শহীদ মিনারে বা যেখানেই হচ্ছিল সেখানেই যাওয়ার চেষ্টা করি। তো এখানে আমি কয়েকজন অফিসারের নাম অনেক বেশি করে উল্লেখ করতে চাই, তারা এমনিতেই সমাজে অনেক গ্রহণযোগ্য। যেমন হচ্ছে কর্নেল আব্দুল হক, আপনারা জানেন হক কথা চ্যানেল একটা দেখেন, উনি এটার মধ্যে একজন নেতৃস্থানীয় এবং তাদের সাথেই যুক্ত থাকি এবং এই প্রোগ্রামগুলোতে আমরা জয়েন করি। আপনারা জানেন এরপরে আমাদের প্রাক্তন একজন সেনাপ্রধান, তার বক্তব্য, তার ইভেন প্রোফাইলের ছবি চেঞ্জ করা, এগুলো মানুষকে কিন্তু যথেষ্ট সাপোর্ট দেয়, কারণ জিনিসটা ইতিমধ্যেই সবার কাছেই গ্রহণযোগ্য এবং কোনো বিচারের রায় দরকার নাই, মানুষের বিবেক দিয়েই মানুষ বুঝতে পারে ছাত্র আন্দোলনের এটা অত্যন্তভাবে বৈধ।
এটা একটা বিশাল অবৈষম্যর দিকে বাংলাদেশ ছিল, সেখান থেকে ছাত্ররা এটা ইনিশিয়েটিভ নিয়েছে। আমরা শুধুমাত্র তাদেরকে উৎসাহ দেওয়ার জায়গাটা একটা জিনিস নোটিস করতে চেয়েছিলাম যে ওদের ওইটার সাথে আমরা সহমর্মী, একাত্ম, এবং ওদেরকে যেভাবে মোরালি সাপোর্ট দেওয়া যায় সেভাবে আমরা দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় সম্পৃক্ত হয়ে আমরা চেষ্টা করেছি। পরবর্তীতে দেখেছেন যে আমাদের রাওয়া থেকে পাঁচ তারিখ সকালেই আমরা বেশ বড় একটা প্রসেশন, আমরা অনেক সম্মানিত জেনারেল ওনারাও ছিলেন, অনেক শ্রদ্ধেয় যে মিলিটারি কমিউনিটিতে কর্মকর্তা, ওনারা এটা কিন্তু একটা প্রসেশন করেছেন। এবং খুব সকালে যখন সবাই টিভিতে দেখছিল যে এরকম অস্বাভাবিক, আসলে এইভাবে তো হয় না,
জি,
তো এটা মানুষকে উৎসাহ দিয়েছে আমার মনে হয় যথেষ্টই।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি আবারও আসবো আপনার কাছে।